জোহরের নামাজ বা জামাত যদি আদায় করি, আসরের নামাজও যদি বা জামাত যদি আদায় করি, এই দুই অক্তর ভিতরে যদি কোনো সগীরা গুনাহ হয়ে যায় আনজানোর মধ্যে, ইয়া দানিস্তা জানিয়েও যদি হয়ে যায় ছোট গুনাহ, এই দুই রাখাত ইয়া দুই ওয়াক্তর নামাজের বদৌলতে আল্লাহ এর ভিতরের গুনাহ মাফ করে দিবা। আসরের নামাজ মাগরিবর নামাজ জমাতে যদি আদায় করি, এর ভিতরে যদি কোনো সগীরা গুনাহ হয়, আল্লাহ এই দুই অক্তর বরকতে আল্লাহ গুনাহ মাফ করে দিলেন। মাগরিবর নামাজ এশার নামাজ যদি জমাতে আদায় করি, এর ভিতরে কোনো যদি ছোটো মোটো গুনাহ হয়ে যায়, নমাজের বদৌলতে নেকির বদৌলতে আল্লাহ ছোটো গুনাহ মাফ করিয়া দিলেন। এশা তাকিন লইয়া ফজরের ভিতরে কোনো আনজানো ছোটো গুনাহ দুদিন করিলাই, জানিয়া দুদিন কোনো গুনাহ করিলাই, দুই অক্তর নমাজ যদি আমি পাবন্দির সহিত আদায় করি, এই দুই অক্তর নমাজের বদৌলতে আল্লাহ এর মাঝখানোর গুনাহ মাফ করিয়া দিলেন। ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, নেকির বদৌলতে আল্লাহ গুনাহ মাফ করিয়া দেন। আল্লাহ রহিম, আল্লাহ করিম। ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, কোন বান্দায় যদি নেকির ইরাদা করে আর কোনো কারণবশত এই নেকি করতেও পারছে না, ইরাদা তার আছে, আমি মসজিদে গিয়া নমাজ পড়িতাম, আমি দিনও কোনো দিনই কোনো মেহফিলও বইয়া আমি দিনের আলোচনা শুনতাম, ফালাম ইয়ামালহা, কোনো কারণবশত হে নেকি করতে পারছে না, কাতাবা আল্লাহু তাআলা হাসানাতান কামিলা, এই শুধু খালি নেক ইরাদা করার কারণে আল্লাহ এক নেকি লিখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ওয়ামান হাম্মা বিহা ফাআমিলাহা কাতাবাহা আল্লাহু তাআলা আশারা হাসানাত ইলা সাবঈমিয়া। আর নেকির ইরাদা করিয়া দুদিন নেকি করিউলা, আল্লাহ নেকি আদায় করবার তৌফিক দুদিন দিলেন, তে দশ গুণা তাকিন লইয়া সাতশো গুণা পর্যন্ত আল্লাহ তার নেকিরে বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ। এর অপোজিট ওয়ামান হাম্মা বিসাইয়্যাতিন ফালাম ইয়ামালহা, কোন বান্দায় যদি কোনো গুনার ইরাদা করে, কোনো পাপ করবার ইরাদা করে, কোনো নাফরমানির ইরাদা করে, কোনো নাজায়েজ কাম করবার দুদিন প্ল্যান বানায়, ফালাম ইয়ামালহা, কোনো কারণবশত এ করতে পারছে না, এই না করার কারণে আল্লাহ তো গুনাহ লেখতা না, আল্লাহ করিম জাত, আল্লাহর রসুলে ফরমাইদরা কাতাবা আল্লাহু তাআলা হাসানাতান ওয়াহিদা, আল্লাহ এই বন্দার নামায় আমালও এক নেকি লিখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ওয়ামান হাম্মা বিহা ফাআমিলাহা কাতাবা আল্লাহু তাআলা সাইয়্যাতান ওয়াহিদা। আর নেকি বদির যদিন ইরাদা করে, ইরাদা করিয়া গুনার কাজ কাম যদিন করিউলায়, আল্লাহ তাআলা ফরিস্তা গুলোরে অর্ডার দেন এই বন্দার নামায় আমালও শুধু একটাও গুনাহ লেখিও, একটা কিন বেশ না।
নেকির ইরাদা করিয়া নেকির খাস করিলেইলে সাত তাকিন সাতশো গুণা, আর বদির ইরাদা করিয়া বদির কাজ যদিন করিলে বন্দায় আল্লাহ একটা গুণা মাত্র লিখিয়া দেন। কত করিম জাত আল্লাহ। আল্লাহ ফরমাইতরা, ও বন্দা, তোমার গুনাহ জমিন বরিয়া আসমান বরিয়া, আসমান আর জমিনের মাঝখানোর গেপ আছে দুদিন বরিলাও তুমি, আর একবার আমার কাছে দুদিন শর্মিন্দা হই দাও, আমার কাছে মাফি দুদিন চাইলাও, ইয়াগফিরুদ যুনুবা জামিআ, সব গুনারে আল্লাহ তওবা করার বাদে সগীরা গুনাহ, কবিরা গুনাহ, দিনের উজালার গুনাহ, রাতকুর আন্ধেরার গুনাহ, আল্লাহ সব গুনাহ মাফ করিয়া দিলেন। ও জাতর নাম আল্লাহ। ও আল্লাহরে আমরা ডরাইতাম। আল্লাহরে ডরানির মতলব ইত্তাকুল্লাহ, ইত্তাকু আযাব আল্লাহ, আল্লাহর আযাব রে ডরাইতাম। যদিন গুনাহ করি জাহান্নাম ডালিবা, আর জাহান্নাম ডালার পরে আল্লাহ সাজা দিবা, শাস্তি দিবা, আগুনের সাজা হইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা একশো বছর জাহান্নামের আগুন আল্লাহ গরম করিয়া জাহান্নামের আগুন আল্লাহ লাল বানাই, আর একশো বছর গরম করিয়া সাদা বানায়, আর একশো বছর গরম করিয়া জাহান্নামের আগুন খালা বানায়, ও খালা আগুনে আল্লাহ আযাব দিবা। উনসত্তর গুণা, সিক্সটি নাইন গুণা টেম্পারেচার দুনিয়ার আগুনের কম জাহান্নামের আগুন থেকে অত বেশি। যে চামড়া আমরার জ্বালানি হইব জাহান্নামের আগুনিত, গুনেগার হলর আল্লাহ আমরা সবরে বসাইয়া রাখতা জাহান্নামের আগুন থেকে। জোরে কই আল্লাহুম্মা আমিন। জাহান্নামী হলরে যে সময় জাহান্নাম জ্বালানি হইব, এই চামড়া জ্বলার বাদে বাদদাল্লা গায়রা, আল্লাহ এই চামড়া বদলাইয়া আবার নতুন আর এখন চামড়া দিবা। আল্লাহরে ডরাইতাম আমরা, আল্লাহর আযাবরে ডরাইতাম। জাহান্নামের দরওয়াজা যে সময় বন্ধ করে দিবা ফরিস্তা হলে, হাজার হাজার বরস যাইব, কো আল্লাহরে ডাকিবা, ইয়া রহমান ইরহামনি, ও রহমান একবার তা রেহেম ফরমাও, একবার তা রেহেম ফরমাও। আল্লাহ মাতিতা না। যে সময় তারার ইয়াকিন হই দিব জাহান্নামী হকলর যে আল্লাহ তো কোনো জবাব আমরা দিতরা না, ওই সময় জাহান্নামর দারোগা জাহান্নামর ফরিস্তা হলরে কইবা, ও দারোগা হল, ও ফরিস্তা হল, তোরা রেহেম ফরমাও। তারা জবাব দিবা, লাম ইয়ারহাম আর রাহিমুন কাইফা আরহামুকুম, রেহেম করনে ওয়ালা যে জাত, যে মালিক, যে আল্লাহ, এই আল্লাহ তোমার উপরে রেহেম খাই সুন্নাতে আমরা কিলা রেহেম খাই? তেও জাহান্নামের আগুন থেকে আমরা আল্লাহরে ডরাইতাম। কিলা বিমতিসালিল আওয়ামির, নেক কর্ম করিয়া, ওয়াজতিনাবিন নাওয়াহি, বুরাই তাকিন নিদরে বাসাইয়া। আল্লাহ ফরমাইদরা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, এ দুনিয়ার মানুষ আমি তোমাতানরে বানাইছি, আমি হইলাম তোমাতানোর পালনহার রব। মিন নাফসিন ওয়াহিদা, এক জান তাকি, এই জানোর নাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ যে সময় আদমরে বানাইতা ফরিস্তা হলরে কইলা, ও ফরিস্তা হল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি চাই আর আমার নাইব আমি জমিনও ফয়দা করতাম। ফরিস্তা হলে জবাব দিলা, গিয়া হরুতাইন করে আমরা খাদাই দিই তাকি বড় ডিস্টার্ব করা তারা, হুজুর তোরা তাকে ফানি দিলাম বাস। ফরিস্তা হলে কইলা, আতাজালু ফিহা মান ইউফসিদু ওয়া ইয়াসফিকুদ দিমা, আয় আল্লাহ তুমি জমিনও ওলা মখলুক বানাইতায় যে মখলুকে ফসাদ, হ্যাঁ জুলম জিয়াদতি খুন খারাবা করবা। নাহনু নুসাব্বিহু ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ আপনার পাকিজগি বয়ান করার যদি জরুরত পড়ে তে আমরা করমু, আপনার বড়াই বয়ান করা লাগে তে আমরা করমু। আল্লাহ জবাব দিলা ফরিস্তাগুলোরে, ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি কেন বানাইতাম আমি বেহতর জানি, তুমি তাই জানো না, আমি তো বস জাস্ট একটা ইনফরমেশন তোমার তানরে আমি দিচ্ছি, মশওয়ারা লইয়ার না তোমার তান কাছ থেকে। ও আল্লাহ যে সময় আদম আলাইহিস সালাম রে বানাইলা, বানাইলা কিলা সাইর বড় বড় ফরিস্তা একজন রে ফাটাইলা, যাও জমিন লইয়াও। জমিনের কাছে আইলা, জমিন নেওয়াত জমিনে কইল কিতা লাগিন নিতায়, আমার আনি রব্বি, আমার আল্লাহ হুকুম দিছই, আল্লাহ তোমাতান তাকিন এক মখলুক বানাইবা, যে মখলুকে নেকিও করব বুরাইও করব, যে নেকি করবা তারারে আল্লাহ জন্নত দাখিল করবা, যে বুরাই করবা তারারে আল্লাহ জাহান্নাম দিবা। জমিনে শোনার বাদে কইল, না না আমি যাইতাম না, আমি তোমারে আমার আমায় আমি আমারে তোমার সামনে অর্পণ করতাম না, খেনে আমারে দিওয়ালা মখলুক বানাইতা, যে মখলুক রে জাহান্নাম জ্বালাইতা আমি জ্বলতাম না। ফরিস্তা গুরিয়া গেলা গিয়ে আল্লাহ জমিনে দে না, আয় না জমিন। আবার আরেকজন ফাটাইলা, এই নগিয়া সেই মোলা জমিন রে কইলা, জমিন যাবাত থেকে ইনকার করে দিল। তিন নম্বর আরেকজন রে ফাটাইলা, এনরে ফরিস্তা ই ফরিস্তারেও জমিনে সেই মোলা জবাব দিল। আখের চার নম্বরে আল্লাহ হজরত ইসরাইল রে ফাটাইছে, ফরিস্তা হলোর প্রেসিডেন্ট হজরত ইসরাইল। তাই নাই নেওয়ার বাদে তাই তার মুকদ্দমা পেশ করলা, রাখলা, রাখার বাদে জমিনে আবার ইনকার করে দিল। ও ইসরাইলে কইলা, আমি আইছি আল্লাহর হুকুমে, আর তুমিও আল্লাহর এক মখলুক, আমিও আল্লাহর এক মখলুক, যত বিল পর্যন্ত তোমারে আমি লইয়া যাইতাম না, আমি আল্লাহর কাছে ঘুরিয়া যাইতাম না। ও হইয়া আজরাইলে কিটা করছেন, খাবলা মারছেন কয়েকটা।
কয়েক জায়গাত খাবলা মারছেন, খাবলা মারিয়া কয়েক জায়গার জমিন কিতা করছেন আল্লাহর সামনে হাজির করছে। এক জায়গার থেকে জমিন নিছেন না, কয়েক জায়গার থেকে নিছেন। এই কয়েক জায়গার জমিন নেওয়ার কারণে আল্লাহ দুনিয়ার মানুষের রূপ আর রং রে আলোক আলোক বানাইছে, এক ধরনের না। আসামের মানুষের কালার দুদিন এক করলে থাকে, শ্রীলঙ্কার মানুষের থোড়া আলোক থাকে, পাকিস্তানও গেলে আরো থোড়া আলোক হয়ে যায়। আপনি অন্য দেশ তো ছড়োই, আমরার দেশও দেখি না। আসামের যে রং থাকে ইউপির মানুষের এগু থাকে না। ইউপির সাইডের যে কালার থাকবো গুজরাটি মানুষের থোড়া আলোক থাকবো, গুজরাটি মানুষের যে কালার থাকবো কাশ্মীরি মানুষের এগু কালার থাকে না, থোড়া আলোক থাকে। এই আলোক আলোক কালার কেন? আল্লাহ জমিন আলোক আলোক জায়গার থেকে আনছে। আপনার এই ফাতারকান্দির যে জমিনের যে কোয়ালিটি আছে, আপনি হুজাই যাইন এই জমিনের কোয়ালিটি বদলি যাইব। হুজাই যে কোয়ালিটি আছে, আপনি তোড়া উপরে দিয়া পাহাড় সাইডে দিয়ে আপনি যাইবা, এই সাইডে যাবার বাদে এই জমিনের খুসুসিয়ত বদলি দেয়। আপনি থোড়া আগে ত্রিপুরা যাইন, ত্রিপুরা যাওয়ার বাদে ইনোর জমিন আর ত্রিপুরার জমিনও আসমান আর জমিন অন্তর থাকে। ইনো আগরের গাছও আপনি ইনো বাড়িতে একদম বাগান লাগাই দেন, এক গাছও ধরতো না। মাত বুঝরা নাকি দেখো, এই জমিনের খুসুসিয়ত আলগ, জমিনের রঙও আলোক থাকে, যার কারণে আল্লাহ রব্বুল আলমিনে মানুষের রঙও আলোক আলোক বানাইছে। এই জমিন দলা করার পরে আল্লাহ ও মাটিরে কিতা করছেন, ফানি দিয়া নরম করছে, যেটা আল্লাহ কোরআন ফরমাইতরা হামা ইম মাসনুন ওয়া ইনসান, আমি তোমারে নরম আর বদবুদার মাটি দিয়া ফয়দা করছি। মাটির যে সময় ফানি মিলানি হইছে, আমরার মা বই নকলে আগর জমানাত লেফিতা নানি, এই ফানিত মাটি দেওয়ার পরে কয়েকদিন রাখি দিলে এই মাটিত গন্ধ হয়ে যায়। কয়দিন রাখা হইছে? এই মাটি গুলার বাদে চল্লিশ বছর রাখা হইছে, আর বাইন সানা, চল্লিশ বছর মাটিত গন্ধ আইছে। কিতার বড়াই কিতার ফুটানি আমরা করি, আর গন মাটি দিয়ে আল্লাহ বানাইছে। এরপরে আমার ভাই অকল, দুস্থ বুজুর্গ অকল, যে মাটিত ফানি যেটা মিলাইছেন আল্লাহ, বরাকর ফানি খালি না, এক জায়গার থেকে কিন্তু ফানি আল্লাহ উঠাই লাইলা দিলাইছো নিলা না, আলোক আলোক সমুদ্রর আলোক আলোক জাগার ফানি আল্লাহ কিতা করছুন এখানো করছ। এই এখানো করার কারণে ইনসানোর মিজাজ, ইনসানোর সুচ, ইনসানোর ফিকির একজনের আরেকজনের লগে মিলে না, আলোক আলোক। এই ফানি আলোক আলোক কোয়ালিটি থাকার কারণে মিজাজ সবার আলোক আলোক, আর মাটি আলোক আলোক থাকার কারণে মানুষের রঙও আল্লাহ আলোক আলোক বানাইছে। ওদালা কিন্তু আল্লাহ কইতরা ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন, আমি তো আল্লাহ সব থেকে বেহতর তরিকায় আমি ও ইনসান তোমারে বানাইছি।